আপনারা বলুন যে অবৈধভাবে চাকরি কারা পেয়েছেন, বৈধভাবে চাকরি কারা পেয়েছেন। এখন যাদেরকে সিবিআই চিহ্নিত করেছে তারা আর পরীক্ষা দিতে পারবে না, কিন্তু যাদেরকে চিহ্নিত করেনি তারা পরীক্ষা দিতে। যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের সকলের যে চাকরি থাকবে এই গ্যারান্টি কিন্তু নেই। এবং তাদের নেতা মন্ত্রীদের যে দুর্নীতি সেটা অনেক করে সামনে চলে আসছে।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন প্রাক্তন IPS এবং বর্তমানে লেখক নজরুল সাহেব মহাশয়। 26,000 চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্টের যে মামলা, আজকে আবার সেটা রিভিউ পিটিশন হওয়ার পর আজকে আবার শুনানি ছিল। যারা যোগ্য তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবে এবং মাইনে পাবে। তাহলে তো যোগ্য তাদেরকে তো চিহ্নিত করা যাচ্ছে, তাহলে এই সবাইকে একসাথে বাতিল করে দিল কেন প্রথমে?
আপনারা যদি দেখেন যে হাইকোর্টে মামলা হয়েছিল যে কিছু লোক অযোগ্য চাকরি পেয়েছে, তো এরপর হাইকোর্টের নির্দেশে সিবিআই কিছু সংখ্যক ব্যক্তির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে হাইকোর্টে একটা তালিকা দেয় যে এই এই লোকেরা অবৈধভাবে চাকরি পেয়েছে। এসএসসি যারা এই চাকরিতে নিয়োগের সুপারিশ করে বা রাজ্য সরকারের কোনো সংস্থা এটা অস্বীকার করতে পারেনি যে সিবিআই যাদের চিহ্নিত করেছে তারা অবৈধভাবে চাকরি পেয়েছে। এমনকি এটাও এসএসসি বলতে পারেনি যে সিবিআই যাদেরকে চিহ্নিত করেছে তাদের বাইরে অবৈধভাবে চাকরি পাওয়া আর কেউ নাই। স্বাভাবিকভাবে কোর্ট, এসএসসি এবং রাজ্য সরকার অন্যান্য সংস্থা যারা আছে তাদের কাছে জানতে চাই যে আপনারা বলুন যে অবৈধভাবে চাকরি কারা পেয়েছেন, বৈধভাবে চাকরি কারা পেয়েছেন। এসএসসি বা রাজ্য সরকারের কোন সংস্থা হাইকোর্টে তিনবার এফিডেভিট করলেও এটা জানায়। তখন হাইকোর্ট যে যারা বৈধভাবে পেয়েছে, যারা অবৈধভাবে পেয়েছেন আলাদা করতে পারছেন না বলে সকলের চাকরি বাতিল করে। তারপর সুপ্রিম কোর্টে যাওয়া, সুপ্রিম কোর্টে একই প্রশ্ন আসে যে তাহলে আপনারা বলুন যে কারা বৈধভাবে চাকরি পেয়েছে। যদি রাজ্য সরকারের কোন সংস্থা এসএসসি হোক বা কেউ এটা জানিয়ে দিত যে এই এই লোকগুলো বৈধভাবে চাকরি পেয়েছে, তাহলে বৈধভাবে চাকরি পাওয়াদের চাকরি বাতিল হতো। কিন্তু জানায়নি বলে সকলের চাকরি বাতিল হয়েছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে রাজ্য সরকার কেন জানায়নি?
অবশ্যই কেন জানান?
তো যদি জানিয়ে দিত তাহলে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরিটা দেওয়া হয়েছিল তাদের চাকরিটা বাতিল তো হতো, কিন্তু এই যে নতুন করে আবার নিয়োগ করা হলো তাতে তাদের চাকরি দেওয়া যেত।
এখন যাদেরকে সিবিআই চিহ্নিত করেছে তারা পরীক্ষা দিতে পারবে না, কিন্তু যাদেরকে চিহ্নিত করেনি তারা পরীক্ষা দিতে পারবে। এবং যারা অবৈধভাবে চাকরি আগে পেয়েছিলেন আবার তারা অবৈধ চাকরি পাওয়া থেকে এবার বৈধভাবে চাকরি পেতে চলে যেতে পারবে। যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের সকলের যে চাকরি থাকবে এই গ্যারান্টি কিন্তু নেই।
তো আর একটা বিষয় যেটা বলবো, এই যে যোগ্য অযোগ্য যে চাকরি বাতিল হলো, তারপরে না হুট করে দেখলাম আমরা ওয়াকফ নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে, মুর্শিদাবাদ বলুন, বিভিন্ন জায়গায় যে ঝামেলা হচ্ছে, এটা কি এই বিষয়টা থেকে মোড় ঘোরানোর জন্যই কি মুখ্যমন্ত্রী এই জিনিসটা ঘটাচ্ছে?
হ্যাঁ, এ ব্যাপারে আমার মনে কোনো রকম সন্দেহ নেই, কারণ টাকা যারা আদায় করেছিলেন তারা শিক্ষামন্ত্রী এবং তার অধীনে যে সংস্থার লোকেরা। শিক্ষামন্ত্রী তো জানেন 2 বছরের উপর গ্রেপ্তার হওয়ার পর হাজতে আছেন। শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হওয়ার সময় কাকে ফোন করেছে, এটা লেখা আছে মামলার রেকর্ডে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে বুঝতে পারছেন যে কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। এখন যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তারা যদি আন্দোলন করে তাহলে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং তাদের নেতা মন্ত্রীদের যে দুর্নীতি সেটা অনেক করে সামনে চলে আসছে। তো সামনে হচ্ছে ভোট আছে, তো সেটা যাতে না হয় তার জন্য তারা ওয়াকফ নিয়ে চলে গেলেন, ডবল লাভ। এক নম্বর লাভ হচ্ছে যে এই যে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের আন্দোলন থেকে লোকের দৃষ্টি অন্য জায়গায় ঘুরে যাবে। মানে আপনি আজকে ওইটা নিয়ে আলোচনা করছেন, ওই চাকরি হারাদের নিয়ে তো বেশি আলোচনা করছেন না। আর দ্বিতীয় লাভ হচ্ছে যে মমতা ব্যানার্জি যে ইন্ডিয়া জোটে নেতৃত্ব চাইছেন, এখানে যদি অনেক বেশি আন্দোলন দেখাতে পারেন তাহলে ইন্ডিয়া জোটের লোকদের বলতে পারবেন দেখো আমার সমর্থকরা খুব অ্যাক্টিভ আছে, অতএব আমাকে তোমরা নেতা করো। তো এই জন্যে তিনি এখানে শুধু মুখ্যমন্ত্রী নন, পুলিশ মন্ত্রী, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে মুর্শিদাবাদে যা ঘটেছে সেটা ঘটিয়েছে। প্রথম দিন থেকে পুলিশ সঠিকভাবে কাজ করলে মুর্শিদাবাদে যা ঘটেছে সেটা ঘটবে।
একদম এই যে জানা যাচ্ছে মুর্শিদাবাদ দুখানা বাসে আগুন লাগিয়ে দিয়েছে, বাসে আগুন লাগিয়েছে সেটা তো দেখাই মানে কারোর কাছে তো প্রমাণই নেই যে কে লাগিয়েছে। অনেকে দাবি করছে মানিক বলে একজন উনি বলেন আমাদের কাছে, তো অনেকে দাবি করছে যে উনি বলেছেন, যেহেতু উনি বিজেপির বিরুদ্ধে কথা বলে বলে বলছে যে উনি বলেছেন, তাহলে এরকম কেন হচ্ছে?
আমাদের যে কোনো শাসকের এটা ধর্ম যে যত আপনি ন্যায় কথা বলুন, সত্যি কথা বলুন, তাদের স্বার্থে যদি ঘা লাগে তাকে বিভিন্নভাবে তারা হয়রান করে। আপনাদের পঙ্কজ দত্ত মারা গেল, দেখেছেন যে থানায় তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, থানার সামনে কিছু মহিলা জড়ো হয়েছে যে তাকে জুতোর মালা পরানো। আপনাদের মতো একজন মহিলা সাংবাদিক তাদের গিয়ে প্রশ্ন করছেন যে উনি যে থানায় এসেছেন আপনারা কি করে জানলেন বা উনি কি করেছেন? তখন তারা কি উত্তর দিয়েছিলেন? উত্তর দিয়েছিলেন যে আমাদেরকে তো পুলিশ ডেকে নিয়ে এসেছে। অর্থাৎ একজন IPS officer এখানে শাসক দলের বিরুদ্ধে বলেন বলে তার বিরুদ্ধে মামলা করিয়ে তাকে যখন থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তখন কিছু লোককে পুলিশের লোকেরা ডেকে নিয়ে আসছেন যে তাকে জুতোর মালা পরাবে। তাহলে চিন্তা করুন যে শাসক দল পুলিশকে কিভাবে ব্যবহার করছে, এখন তো করা উচিত নয়।
একেবারেই। আরেকটা বিষয় যেটা বলবো, এই যে এত কিছু ঘটছে, সবার কাছে তো পরিষ্কার সবটাই যে এরকম শাসক দল ইচ্ছাকৃতভাবে এই ঝামেলা লাগাচ্ছে বা এইগুলো, তাহলে কেন্দ্র কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? কেন্দ্র তো বুঝতে পারছি, কেন্দ্র কোনো ব্যবস্থা নিচ্ছে না, কেন্দ্রের যারা নেতৃত্ব যারা আছে।
কেন্দ্রের যারা প্রধান, কেন্দ্রের যারা শাসক দলের নেতা নেত্রী ওখানে আছে, তাদের সঙ্গে আমাদের এখানে শাসক দলের সর্বোচ্চ নেত্রীর সম্পর্ক খুব ভালো। আমি উদাহরণ দিয়ে বলছি, তিনি এখানে প্রকাশ্য মিটিংয়ে মুরগান চার বলেন, কোমরে দড়িয়ে দিয়ে ঘোরাবো এসব বলেন। তার কথা বলছি আপনি বুঝতে পারছেন, তাকে উদ্দেশ্য করে বলছি সেটা বুঝতে পারছেন। কিন্তু তার কাছে এখান থেকে বাংলার মিষ্টি, হলুদ গোলাপ ফুল, উত্তরীয় এগুলো নিয়ে তার বাড়িতে চলে যায়। তার স্ত্রী, কেন্দ্রের প্রধানমন্ত্রী, তার স্ত্রী যখন কলকাতায় আসে, এয়ারপোর্টে তাকে শাড়ি বা অন্যান্য উপহার দেওয়ার জন্য ছুটে যায়। অর্থাৎ যিনি আসলে যেগুলো বলছেন সেগুলো আসল সম্পর্ক নয়। আসল সম্পর্ক ওই মিষ্টি নিয়ে, উত্তর নিয়ে, হলুদ গোলাপ নিয়ে বাড়িতে যাচ্ছেন সেইটা। তো তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, এটা তাদের সমঝোতা আছে।
আচ্ছা, আপনার কথার পরিপ্রেক্ষিতেই বলি, তাহলে আপনি বলতে চাইছেন যে আমাদের রাজ্য এবং কেন্দ্রের একটা সেটিং আছে, তাহলে এই সেটিং
রাজ্য কেন্দ্রের সেটিং, আমি বলছি রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে তাদের প্রধান শরিক দলের কিছু নেতার সঙ্গে আমাদের রাজ্যে যে দল শাসন ক্ষমতায় আছে সেই দলের সর্বোচ্চ নেত্রীর সেটিং আছে, কেন্দ্রের সঙ্গে রাজ্যের সেটিং।
আচ্ছা আচ্ছা, তাহলে মানুষের কাছে কি, মানে মানুষের উদ্দেশ্যে আপনি কি বলবেন এই যে এনারা এরকম ভেতরে সেটিং রয়েছে, তাহলে মানুষ কি করছে?
এই যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে তাতে এখানে রাজ্যের যে শাসক দল তাদেরও ভোটের কনসলিডেশন হচ্ছে, যারা প্রধান বিরোধী দল তাদেরও ভোটের কনসলিডেশন হচ্ছে। আমার তো ধারণা তারা মিলিতভাবে এটা করাচ্ছে তাদের সুবিধার জন্য।
মিলিতভাবে করাচ্ছে?
হ্যাঁ, মানে উভয় পক্ষের সুবিধা হচ্ছে।
কিরকম সুবিধা উভয় পক্ষের?
দেখুন, মমতা ব্যানার্জি মুসলিম ভোটের উপর অনেকখানি নির্ভর। তো এরকম যদি হিন্দু মুসলমান বিভাজন হয় তাহলে মুসলিম ভোটাররা বিজেপির ভয় দেখিয়ে মুসলমানদের মমতা ব্যানার্জির দলবল এটা সন্তুষ্ট করতে পেরেছেন যে বিজেপি ক্ষমতা আসলে তোমাদের অসুবিধা। সে অসুবিধাটা কি সেটা পরিষ্কার অনেকে জানেন না, কিন্তু মুসলমানরা যেহেতু লেখাপড়ায় খুব পিছিয়ে, প্রতিষ্ঠায় পিছিয়ে, সচেতন নয়, ফলে তারা বোঝে না। যেমন ধরুন এই যে মুর্শিদাবাদ গন্ডগোল হলো, তাতে সবই লোক তো গ্রেপ্তার হয়েছে, আরো কিছু হবে, এদের অধিকাংশ মুসলমান। আচ্ছা, তো এই যে লোকগুলো গ্রেপ্তার হলো, এরা কোনো সরকারি চাকরি কোনোদিন পাবে না, এদের ছেলে মেয়েরা পাবে। তাহলে তাদের ক্ষতি হচ্ছে, কিন্তু লাভ হচ্ছে মমতা ব্যানার্জি। তারা মমতা ব্যানার্জি হয়ে আরো ভোটে মারামারি করবে, ভোটে রিভিউ করবে। আর যদি এখানে পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ লোক তো হিন্দু, তো মুর্শিদাবাদে হিন্দুদের সংখ্যা কম হতে পারে, কিন্তু অন্যান্য জেলাগুলোতে তো হিন্দু সংখ্যা বেশি। তো হিন্দুরা যদি দেখেন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এটা রাজ্যের শাসক দলের লোকেরা করছে, তাহলে তারা বিজেপি ভোটার হয়ে যাবে না? একদম মানে অঙ্কটা খুব পরিষ্কার।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মানে হচ্ছে বিজেপি, আর মেন হচ্ছে তৃণমূল। তাহলে সিপিএম এর ভূমিকা কোথায়? সিপিএম কে কারা ভোট দেবে তাহলে? হিন্দুরা যদি বিজেপি কে ভোট দিয়ে দেয়, আর যদি
দেখুন, যেটা বিভিন্ন গণমাধ্যমে দেখানো হচ্ছে, তাতে যে দুজন বাবা ছেলে নিহত হয়েছে তারা সিপিএম লোক, কিন্তু তাদের জন্য ধরুন যে কালকে বিজেপি কাছে আসা বা আজকে রাজ্যপালের কাছে যাওয়া, সেটা কারা করছে? বিজেপি লোকেরা করছে।
তাহলে
কি হলো যে তারা ধর্মীয় সূত্রে তারা হিন্দু। আপনারা দেখুন, এরকম রাজনীতি করা উচিত কিনা সেটা আপনারা আমার থেকে ভালো বুঝতে পারবেন। এইরকম ভাবে বিভাজনের রাজনীতি হলে আমার আপনার মতো সাধারণ লোকের খুব অসুবিধা। আমি কোনো অপরাধ না করে একটা ধর্ম সম্প্রদায়ের মধ্যে জন্মেছি বলে আমি কারো কাছে শত্রু হয়ে যাব, আপনি একটা ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে জন্মেছেন বলে আপনি কারো কাছে শত্রু হয়ে যাবেন, অথচ আমি আপনি কোনো অপরাধ করিনি।
ভাবে চিহ্নিত হয়ে যাচ্ছে।
এটা বন্ধ হওয়া উচিত।
আপনারা এতক্ষণ শুনে নিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব প্রাক্তন IPS Nazrul Islam মহাশয়ের বক্তব্য। এই বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।